Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Gradation. এর বাংলা অর্থগুলি হচ্ছে ক্রমবিন্যাস, ধাপে ধাপে বৃদ্ধি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the artist used gradation to create a sunset effect. আমি আবারও বলছি, the artist used gradation to create a sunset effect. এর বাংলা অর্থটি হচ্ছে শিল্পী সূর্যাস্তের প্রভাব তৈরি করতে Gradation ব্যবহার করেছেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে language learning involves understanding the gradation of sounds. আমি আবারও বলছি, language learning involves understanding the gradation of sounds. এর বাংলা অর্থটি হচ্ছে ভাষা শেখা শব্দের Gradation বুঝতে জড়িত। ধন্যবাদ।